ভাইয়া বাজার আজকে এটা কি নিয়ে আসলেন ভাইয়া?
ভাই Persian, lion head Persian.
হ্যাঁ, Lion head পুরাই বাঘ নাকি সিংহের মতো?
দেখেন ওর সাইজ দেখেন,
সাইজ তো মাশাআল্লাহ, সাইজটা একটু দেখান। মাশাআল্লাহ খুবই বড় সাইজ। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটা? এই যে হাতের বেবিটা, এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস। সবগুলো কি এক ঘরেরই বেবি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে জিঞ্জার আছে কিছু, দুইটা
জিঞ্জার এই দুইটা হচ্ছে ফিমেল, এই দুটো হচ্ছে পিওর ডল ফেস, এই যে দুটো হচ্ছে ট্রিপল কোট।
পিওর ডলফিন ট্রিপল কোডের,
আপনি ফারগুলো দেখেন একদম লং হেয়ার।
সাইজ তো মাশাআল্লাহ পুরাই। আচ্ছা, এটা ডিটেইলসটা বলেন ভাইয়া।
ডিটেইলস হবে অরিজিনাল ট্রিপল কোটের লায়ন পার্সিয়ান, লায়ন হেড।
অরিজিনাল ট্রিপল কোডের।
জি, জিঞ্জার কালার।
আচ্ছা, জিগজার কালার। বয়স কতদিন?
ওর বয়স 16 মাস।
16 মাস।
জি, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, মেল।
মেল নাকি ফিমেল এটা?
এটা
মেল। দাম কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 30,000।
30,000 টাকা।
জি,
বাজারে তো সবথেকে আকর্ষণীয় বিড়াল, মানে সবথেকে বড় এটা।
ওর সাইজটা দেখেন, ওর সাইজটা দেখলে বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুবই বড়। এটা একটা অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া,
ভাই অফার প্রাইস এখন আপনি আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি জি,
আচ্ছা, 25,000 করে দেন।
না ভাই 25,000 হলে অনেক কম হয়ে যায়।
25,000 অনেক কম হয়ে যায়। কত হলে দিবেন?
আপনার চ্যানেল থেকে আছে 28,000 টাকা রাখতে পারবো,
28,000 টাকা। আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন তো?
আর একটু কম রাখবো। জি,
আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে?
আরেকটা আছে মেল, এই যে এখানে ওর আইসটা দেখেন, ওর চোখটা সচরাচর কিন্তু এরকম চোখের বিড়াল পাওয়া যায় না।
মেল। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 14 মাস।
14 মাস।
জি, Male male.
মেল, এটা কি বলেন ফিমেল? Male.
জি,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা একটা অফার প্রাইস থাকবে একদম 12,000 টাকা করে বিক্রি করবো।
একদম 12,000 টাকা, বাম্পার অফার।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন ও ট্রিপল কোটের।
আর নিচে আরেকটা আছে ফিমেল,
জি, এটা হচ্ছে ফিমেল। জি, এটা হচ্ছে, এটা ভাই জিঞ্জার কালারই, বাট এটা গোসল করা যাওয়ার কারণে এরকম লাগতেছে ওর কালারটা।
এটার কালারটাকে কি কালার বলে? আচ্ছা, গোসল করার কারণে ছোট কানের।
কানগুলো দেখেন, এটা হচ্ছে ছোট কানের বিড়াল। জি,
মাশাআল্লাহ। এটার বয়স কতদিন?
এটার ভাই ভ্যাকসিন করানো 3.5 মাস, 4.5 মাস।
বয়স কতদিন? 4.5 মাস।
হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে, ঠিক আছে। তো এটা কি ফিমেল বলেন নাকি?
জি জি ফিমেল।
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস ভাই 15,000 টাকা।
15,000 টাকা। অফার নাই আর?
জি, অফার 13 হলে বিক্রি করবো।
13,000 টাকা।
জি, ভ্যাকসিন কার্ডও আছে, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে।
ভ্যাকসিন কার্ড সহ দেওয়া হবে, ঠিক আছে।
জি,
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01910038661 1।
01910038661, লোকেশন মিরপুর 1।
জি, মিরপুর 1।
ভাইদের বিড়াল নিলে কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
না, এখন হোম ডেলিভারি একটু পসিবল না।
পসিবল না, এসে নিয়ে যেতে হবে নাকি?
জি জি, আইসা দেখে ভালো করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ট্রিপল কোটের না?
জি, ট্রিপল কোটে 5 ফেস।
পান ফেস। তো এটার ডিটেলসটা একটু বলেন, বয়স কতদিন?
এর বয়স 1 বছর হয়নি ভাই, 11 মাস সামথিং।
11 মাস সামথিং। এই ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো আছে।
Vaccine complete.
ফেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইজ তো, সাইজটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই বড় সাইজ। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটা?
হ্যাঁ, 12,000 টাকা আস্কিং প্রাইস,
12,000 টাকা আস্কিং প্রাইস। ফিক্সড কত হলে সেল দিবেন?
10,000 টাকা হলে ছেড়ে দেবো।
ফিক্সড 10,000 হলে সেল দিবেন।
জি।
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01320382051
01320382051।
1।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়া বাজারে বেশ সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন।
জি ভাই, এর বয়স 10 মাস।
এটা বয়স কতদিন? 10 মাস।
জি ভাই।
সাইজ তো মাশাআল্লাহ খুবই বড়, লং কোটের।
জি ভাই।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল।
জি ভাই।
ভ্যাকসিন করানো আছে তো?
জি ভাই, 1 বছরের।
তো দাম কত চাচ্ছেন এটা?
এটা 35।
35,000।
জি ভাই।
ফিক্সড কত হলে সেল দিবেন?
30।
30,000 টাকা।
জি ভাই।
আর কম নাই?
না ভাই।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। 087।
08721574778।
আচ্ছা, লোকেশন
লোকেশন ডেমরা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া বাজারে একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ডাবল কোটের না?
না না না, আপনার original Persian,
Original Persian double coat না triple coat?
Triple coat.
Triple coat. উপরে দিয়ে কি ট্রিম করছেন নাকি?
হ্যাঁ
উপরে দিয়ে কি কাইটে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর মিশুক। তো এটা ডিটেইলসটা বলেন একটু, বয়স কতদিন?
1 বছর আপনার।
1 বছর। ভ্যাকসিন করানো আছে?
না, ভ্যাকসিন করানো হয়েছে কিন্তু আপনার কার্ডটা হেরে গেছে আর কি।
আচ্ছা, কার্ডটা হারায় গেছে। তো দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা। এটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল।
জি।
তো অফার প্রাইস দিয়ে দেন।
অফার প্রাইস 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা।
জি।
ফিক্সড 8,000 টাকা, খুবই স্বল্প মূল্যে।
জি।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
016076321533 3।
01607623153। Location Dhaka Gabtali.
Location Dhaka Gabtali.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কিছু মিক্স ব্রিড নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
জিগজারের সাথে নাকি মিক্স করা?
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাতের বেবিটা, এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস। সবগুলো কি এক ঘরেরই বেবি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন কোনটার?
7,000 করে যাচ্ছিলাম।
7,000 করে কি পিস?
ঠিক,
আচ্ছা, বয়স 2 মাস, 7,000 করে। মেল কোনটা ফিমেল কোনটা?
এগুলো সবই মেল, একটা ফিমেল আছে যে ওইটা।
হাতের তিনটে মেল আর একটা আছে ফিমেল। ফিমেলটাও কি একই দাম?
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন তো?
হ্যাঁ, একটু অনার করা যাবে।
আচ্ছা ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0191 60 59 396।
01916059396। লোকেশন
আমার লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, লালবাগ।
কামরাঙ্গীরচর। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসেন, এটা কি পার্সিয়ান মিক্স ব্রিড নাকি?
হ্যাঁ ভাই, হালকা
হালকা মিক্স ব্রিড। আচ্ছা, বয়স কতদিন?
ভাই, ও 1 বছর প্রায়।
1 বছর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, লেজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বডিগুলো ট্রিপল কোট পাইছে নাকি ডাবল কোট?
হ্যাঁ ভাই, নিচে ট্রিপল কোট আর উপরে শুধু ডাবল কোট।
নিচে ট্রিপল কোট, উপরে ডাবল কোট। আচ্ছা, বয়স কতদিন বললেন?
1 বছর প্রায়, এখন 1 বছর হয়নি, আরো 2-3 দিন বাকি আছে।
1 বছর। 1 বছর হয় নাই। আচ্ছা, মেল নাকি ফিমেল এটা?
মেল ভাই।
মেল। আচ্ছা, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড আছে, কারো লাগলে ভাইয়ের সাথে দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ ভাই।
দাম কিরকম চাচ্ছেন?
দাম ভাইয়া 15,000 যাচ্ছিল।
15,000 টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন?
ফিক্সড 10।
10,000।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01706715707।
01706715707। Location?
Location ভাইয়া এয়ারপোর্টের এখানে, এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ ভাই, কালো সাদা মিক্স একটা বিড়াল নিয়ে আসছেন। পার্সিয়ান, এটা কি কি জাতের বলে?
এটা সম্ভবত আপনার হলো সেকেন্ড কোটেশন যেটা আর কি, ওটা
আচ্ছা, সেকেন্ড কোট। এটা কি মিক্স ব্রিড না এটা জাতটা এরকম?
যারটাই আর কি,
জাতটা এরকম, ঠিক আছে। তো এটার বয়স কতদিন?
প্রায় 1.5 বছর।
প্রায় 1.5 বছর। আচ্ছা, মেল নাকি ফিমেল?
মেল।
মেল। দাম কিরকম চাচ্ছেন?
আমি আস্কিং প্রায় 7,000-এর মতো যাচ্ছি।
আস্কিং প্রাইস 7,000 টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন?
6।
6,000 টাকা। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
017 06 15 18 94।
01706 15 18 94। লোকেশন
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া তিনটা বিড়াল নিয়ে আসছেন বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া। জি ভাই।
আচ্ছা, ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে ভাই, এটার বাবা হচ্ছে স্কটিশ ফোল্ড আর মা হচ্ছে পার্সিয়ান। দেখেন এই যে কানগুলো দেখলে বুঝতে পারবেন।
পার্সিয়ান, কানগুলো ছোট কান।
হ্যাঁ, স্কটিশ, সেমি স্কটিশ ফোল্ড আসছে ও, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর
এটা হচ্ছে লং কোটের, এই যে লোমগুলো দেখতে পারতেছেন, কোয়ালিটিটা দেখবেন শুধু।
লং কোটের।
এই যে
আচ্ছা, বয়স কতদিন?
এটা 2 মাস ভাইয়া।
2 মাস।
হ্যাঁ,
তো দাম কিরকম চাচ্ছেন?
দাম এটা হচ্ছে ভাইয়া 16,000 টাকা। হচ্ছে ফিমেল।
16,000 টাকা, ফিমেল।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে জিঞ্জার আছে কিছু, দুইটা
হ্যাঁ, জিঞ্জার এই দুটো হচ্ছে ফিমেল, এই দুটো হচ্ছে পিওর ডলফেস। এই যে এই দুটো হচ্ছে ট্রিপল কোট।
পিওর ডলফের ট্রিপল কোটের
আপনি ফারগুলো দেখেন একদম লং হেয়ারে।
লং হেয়ার, খুবই সুন্দর।
জি
আচ্ছা, বেবি কোনটা এখানে, মেল কোনটা ফিমেল কোনটা?
হ্যাঁ, তিনটাই হচ্ছে ফিমেল।
তিনটাই ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, কালার গুলো এমনিতেও। তো এই বাচ্চাগুলোর দাম কিরকম চাচ্ছেন?
ভাই 16,000 করে যাচ্ছি।
সবগুলো 16,000।
হ্যাঁ, সবগুলো 16,000।
ফিক্সড কত হলে সেল দিবেন? একটু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন।
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ফোন নম্বর হচ্ছে 01971739717 39634।
097473717396 334।
হ্যাঁ, মিরপুর 10 10।
লোকেশন মিরপুর। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ দর্শক, একটা বিড়াল দেখতে পাচ্ছেন, কাকা খুব যত্ন সহকারে পালেন, তিনি তার বাসারই মেম্বারের মতো করে রাখেন বিড়ালটিকে। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি বেশ সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন, পোশাক পরে রাখছেন শীতের জন্য।
হ্যাঁ শীতের জন্য যে এটা 1 বছর প্লাস।
আচ্ছা, বয়স কতদিন এটার? 1 বছর প্লাস। আসলে এই বিড়ালকে খুব যত্ন সহকারে রাখলে বিড়ালও মানুষের সাথে ততই মিশে এবং বিড়াল খুবই মিশুক একটি প্রাণী। তো এটা ডিটেলসটা বলেন,
যে
মানে বয়স কতদিন?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন? হ্যাঁ, 35,000।
35,000।
ঠিক আছে, কারো লাগলে কারোর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0193 98 79 218।
0193 98 79 218। লোকেশন
উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজারে বেশ সুন্দর দুইটা পার্সিয়ান বেবি নিয়ে আসছেন।
জি ভাই,
এটা কি কোটের, ডাবল কোট না triple coat?
Triple coat.
Triple কোটের, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন?
বয়স 1 মাস।
3 মাস, 1.5 মাস।
1 মাস।
তাহলে তো ভ্যাকসিন করানো হয়নি।
না না।
আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন কোনটার?
দাম 15,000 টাকা।
15,000 টাকা পার পিস, যেটা নেই।
জি।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেন,
ডিসকাউন্ট যদি নেয় দুটা নিলে আর 28,000 টাকা রাখা যাবে।
দুটোটা একসাথে নিলে 28,000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন তো?
সেটা অবশ্য ক্ষেত্রে যাবে।
আচ্ছা ঠিক আছে, কার লাগলে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01687 32 60 36।
01687 32 60 36। লোকেশন ডেমরা।
ডেমরা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসছেন, ট্রিপল কোটের।
জি ভাইয়া।
ট্রিপল কোট না এটা?
জি, ট্রিপল কোটের।
ট্রিপল কোটের। বয়স কতদিন এটা?
বয়স 1 বছরের কাছাকাছি হবে আনুমানিক।
এক বছরের কাছাকাছি আনুমানিক।
জি হ্যাঁ, 100% কাঠ সহ।
ভ্যাকসিন করানো আছে? কার্ড সহ। মেল নাকি ফিমেল এটা?
এটা মেল ভাইয়া।
মেল।
জি,
খুবই সুন্দর, চঞ্চল খুবই।
খুব চঞ্চল। আজকে প্রথম বাইরে নিয়ে আসছি, আজকে প্রথম,
আচ্ছা, বাইরে প্রথম নিয়ে আসছেন জন্য এরকম করতেছে। হ্যাঁ, নতুন জায়গায় আসছে তাই।
এত মানুষ এই কারণে।
দাম কিরকম চাচ্ছেন?
দাম ভাইয়া চাচ্ছি 11,000 মতো।
11,000 টাকা চাওয়া দাম। ফিক্স কত হলে সেল দিবেন?
ফিক্স কথা বলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
013 073 44887।
013 073 44887।
জি,
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন ভাইয়া বাইপাইল।
বাইপাইল।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছেন বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
এটার বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস। মেল নাকি ফিমেল?
মেল।
মেল। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন।
ফিক্স 13,000।
ফিক্সড 13,000 টাকা। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01316197037।
আচ্ছা, লোকেশন মিরপুর ১।
মিরপুর ১।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।